শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর ভালো আছি বলেই রোজ সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করি। আমার দিনও শুরু হয় তোমাদের সাথে নিয়ে, আর দিনটা শেষও হয় তোমাদের নিয়ে। সত্যি কথা, সকাল থেকে উঠে সবসময় চিন্তা করি কখন ব্লগ শুরু করব, কখন ভিডিও করব, কিভাবে করব, কিভাবে ভিডিওটা করলে ভালো হবে, তোমাদের পছন্দ হবে, সেই চিন্তা করে সেইটা মাথায় রেখে সবসময় ভিডিওটা শুরু করার চেষ্টা করি। আশা করি তোমরা বুঝবে আমার এই কষ্টটা, আমার এই স্ট্রাগেলটা, আমার এই সমস্ত কিছু তোমরা বুঝবে। যারা প্রথম থেকে আমার ব্লগ দেখো, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো, আমার পরিবার হয়েছো, তারাও নিশ্চয়ই জানো বা দেখছো, তারাও বুঝবে আমার এই কষ্টটা যে কতটা স্ট্রাগেলভাবে আমার চলছে জীবনটা। তো তোমরা আশা করি আমাকে অনেক সাপোর্ট করবে, অনেক ভালোবাসবে, আর সেই আশা নিয়েই আজকের ব্লগটা তোমাদের সাথে শুরু করলাম। তো ঘুম থেকে উঠে দেখো একদম ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে দেখো এখন আমি ছাদের গেটটা খুলছি। কারণ কি বলতো, রোজ সকালে ছাদের গেটটা তোমাদের দাদাভাই না খুলতে বড্ড না করে। কেন না করে বলো তো? তার একটাই কারণ, সেটা হলো যে ছাদের গেট খুললে ছাদে বৃষ্টি আসবে, জল ঢুকবে, এই কারণে তোমাদের দাদাভাই ছাদের গেটটা না খুলতে বারণ করে। কিন্তু আমি কিন্তু তোমার দাদাভাইয়ের কথা না শুনি না, ছাদের গেটটা আমি রোজ সকালেই খুলি। কিন্তু অনেক দিন হয়েছে সেটাও তোমাদের কাছে শেয়ার করা হয় না। সত্যি কথা বলতে কি এত গরম পড়েছে, মানে আর না কিভাবে কি করব সেটাই বুঝতে পারছি না। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলি, আজকে না রাত্রিবেলায় ভিডিও এডিটিং করছি না, আজকের ভিডিও এডিটিং করছি দুপুরবেলা, রান্না বান্না সেরে নিয়ে তারপর ভিডিও এডিটিং করছি। কারণ রাত্রিবেলা ভিডিও এডিটিং করতে করতে অনেকটা রাত হয়ে যায়, আর শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, সকালবেলা ঠিক মতো উঠতে পারি না। তোমাদের দাদাভাই খুব বকাবকি করে, চিল্লাচিল্লি করে, বলে তুমি এত দেরি করে কেন ওঠো, মানে আটটা নটাই ওর কাছে অনেক। তারপর দোকানে যাওয়ার তাড়া থাকে, বাজার হাটের তাড়া থাকে, রান্না বান্নার তাড়া থাকে, এই করতে করতে বেলা তিনটে বেজে যায়। তো সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে বলছে যে তুমি একটু সকাল সকাল ওঠার চেষ্টা করো। তো আমি চিন্তা করলাম রাতে যদি দুটো আড়াইটায় ঘুমিই তাহলে সেই মানুষটা কী করে ছটা সাতটায় ওঠে বলো, ওঠা তো সম্ভব হয় না, না মানে ঘুমই ভাঙে না। যদিও কষ্ট মষ্ট করে উঠি, সারাটা দিন এইভাবে কাজকর্ম করলে আমার শরীর পারমিট করবে না। তো সেই সব চিন্তাভাবনা করে চিন্তা করলাম চলো দুপুরবেলা করে নয় এডিটিংটা করে রাখবো। তো সেই জন্যে দুপুরবেলা এডিটিং করছি। হয়তো তোমরা ভয়েস আমি দিচ্ছি, তোমরা হয়তো আর আশপাশে অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ পাবে, কারণ আমার রাস্তার ধারে বাড়ি, রাস্তার ধারে ঘর, তো সেই কারণের জন্যেই এত গাড়ি ঘোড়ার আওয়াজ পাচ্ছ। ভিডিও এডিটিং একটু ম্যানেজ করে নিও তোমরা। আর যেদিন পারবো সেদিন তো রাত্রে অবশ্যই এডিটিং করব। তারপর দেখো মাঝে সাঝে একটু লাইভে আসি। তো লাইভে আসার জন্যে আমার কি করতে হয়, মানে ওখানে অনেকটা টাইম যায়, এক ঘন্টা দেড় ঘন্টা মতো লাইভে ধরো চলে যায়। তারপর রাত্রিবেলা লাইফে এলে তখন আর এডিটিং করার আর টাইম থাকে না। তো সেই জন্য ভাবলাম চলো আজকে দিনের বেলাতেই ভিডিওটা এডিটিং করে রাখি। তো এদিকে দেখো মোটামুটি বাসি কাজ সেরে লাস্ট করছি, এখন কটা বাসন আছে সেই বাসনগুলো এখন মেজে ফেলছি। তো সকাল সকাল উঠে এটাই আমার প্রধান কাজ যে বাসনগুলো আমায় মাজতে হয়। যদিও রাত্রিবেলা অনেক বাসন আমি মেজে রাখি, তবুও কিন্তু দিনের বেলাতে বাসনের কিন্তু কম হয় না। এগুলো রাত্রিবেলার খাবার বাসন, সেগুলো মাজি। টুকটাক অনেক কাজ থাকে, অনেক কাজ। একটা সংসার, সংসার মানে বুঝতে পেরেছো তো, অনেক কাজ থাকে, মানে কাজের শেষ হয় না। আমি যতই ভাবি না কেন যে কাজ করব, তাড়াতাড়ি করব, শর্টে করব, কম করব, একটু শুয়ে বসে থাকবো, কিন্তু সেটা কিন্তু কোনো মতেই হবে না, কোনো মতেই হবে না। মানে কাজ সংসারে ঠিক ফিরে আসবে। আর তারপর দেখো আমার তো আর কাজের লোক নেই যে কাজ সব কিছু তারা করবে, আর সেই কারণের জন্য আমার ওপর সমস্ত চাপটা পড়ে, যার জন্য আমার কাজ অনেক দেরি হয়। তবে হ্যাঁ, তিন চার দিন ধরে না একটু তাড়াতাড়ি ওঠাতে আমার সত্যি অনেকটা তাড়াতাড়ি হচ্ছে। আর তাড়াতাড়ি হচ্ছে বলে দুপুরবেলা ভিডিওটা এডিটিং করতে পারছি, নয়তো যদি তিনটে সাড়ে তিনটে আমি রান্না বান্না সেরে উঠি তাহলে আর ভিডিওটা এডিটিং করব কখন বলো? তাহলে একটু তাড়াতাড়ি হয়, মানে দেড়টার মধ্যে হয়ে যাচ্ছে বলে আমার আবার এই ভিডিও এডিটিং করাটা সুবিধা হচ্ছে। সত্যি কথা, একটা সময় সুযোগ তো আমাকে বার করতে হবে না, সংসারটাও যেমন করছি তেমনি তো এই কাজগুলোও সমস্ত করতে হবে না। তো এদিকে দেখো বাসন মাজা কমপ্লিট হলো। আর এদিকে দেখো মা বলেছিল একটুখানি ফেনা ভাত করে দিতে, তো সেই জন্য দেখো আলু সিদ্ধ করে প্রেশার কুকারে মাকে একটু ফেনা ভাত করে দিয়েছি। মা নাকি এই ভাতটা বাড়িতেও খায়, খুব ভালো খায়। তো এখানে তেল, কাঁচা লঙ্কা, নুন সব দিয়ে দিচ্ছি। ঘিটা আমার ঘরে নেই তাই ঘিটা দিলাম না, কারণ মা তো আবার ঘি ভীষণ ভালোবাসে খেতে, মাকে এটা দিলাম।
আজকে উঠেছি অনেক সকালে, যার জন্য অনেকটা রান্না বান্না আমার কমপ্লিট। আর ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা, ঠিক আছে? সাড়ে দশটার মধ্যে আমার ভাত হয়ে গেছে। রাত্রিবেলাতে চানা মশলা করেছিলাম, চানা মশলা করা হয়ে গেছে। রাত্রিবেলা রান্না এবেলাই এখন করে রাখি। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে? গুছিয়ে গাছিয়ে দেখিয়ে দিই।
দেখো আজকে যেহেতু নিরামিষ সেই জন্য এখানে দেখো পোলাও করব, তার জন্য দেখো চালটা এখানে ধুয়ে একেবারে শুকোতে দিয়েছি যাতে ঝরঝরে হয়। আর এই পোলাওটা করব তার জন্য তোমাদের দাদাভাই দেখো নিয়ে এসে কাজু বাদাম কিশমিশ, আর এখানে করব দেখো ধোকা। ধোকাও আমার রেডি, মানে শুধু কাটবো, ভাজবো, রান্না করব, ঠিক আছে? আর পোলাওয়ের সাথে ধোকা হবে। আর ওদিকে কাশ্মীরি আলুর দমটা বসিয়ে দিয়েছি। আর এই রাত্রিবেলার দেখো চানা মশলাটাও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এটা রাতের জন্য করে রাখছি। তো একবারে রান্না করে নিই, তারপর তোমাদের একবার দেখিয়ে দেবো। আর এখানে যেমন রোজকার মতো হয় আমের চাটনি, সেটা হচ্ছে। আর সবার চা চু খাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো শুধু মা পেপার করছে, মারও আজকে খাওয়া কমপ্লিট, সব হয়ে গেছে, ঠিক আছে?
তো অনেক দিন পরেই আজকে বাড়িতে পোলাও, ধোকা, আলুর দম এগুলো হচ্ছে। সত্যি অনেক দিন হয় না। তো আর হয় না তার একটাই কারণ, প্রচণ্ড মানে বৈশাখ মাস পড়ার পর থেকে যা গরম ছেড়েছে, তখন না সত্যি কথা এত রান্না বান্না করার, এইসব রান্না দেখবে খাটুনি আছে। নিরামিষ রান্নাতেও যেমন খাটুনি আছে, তেমনি আমিষ রান্নাতেও কিন্তু খাটুনি আছে। সেই সব রান্না মানে গরমের মধ্যে না একা হাতে করাটা সম্ভব হয় না। তো যেহেতু এখন এই মানে কদিন আগে বৃষ্টি টিষ্টি হলো, সেই গরমটা নেই, আবার একেবারে যে নেই সেটাও না। তো কালকেই ননদ বলে রেখেছিলো যে পোলাও করতে আর ধোকার ডালনা করতে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে দেখো ধোকা আনিয়েছিলাম, আর ধোকাটা দেখো আগেই সমস্ত জমিয়ে রেখেছিলাম, আর এখন সাইজ মতো কেটে এগুলোকে ভাজবো। মাকে বললাম চলো মা ভিডিওটা করে দাও, মা এখন আমার ক্যামেরাম্যান হয়ে গেছে। সত্যি কথা নয় তো একা মানে ভিডিওটা ফোনটা রেখে না ভিডিও করতে সত্যি অনেকটাই অসুবিধা হয়। তো একটা অনুষ্ঠান বাড়ির মতন বলো বা ধরো বাড়িতে কুটুম এলে যেরকম মানে একটা ভালো মন্দ রান্না হয়, সেটাই হচ্ছে। আর মা, আমার মাও না ধোকা খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ। মা আজকে মানে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি সেই জন্য বলতে পারছি, মা আজকে খুব তৃপ্তি করে না ধোকাটাও খেয়েছে, খুবই মানে ভালো খেয়েছে। তো মা সেটাই বলছিল যে দেখ বাড়িতে একার পক্ষে এই ধোকা, আলু, কাশ্মীরি আলুর দম, পোলাও করা সম্ভব হয় না, আর একার মতো না এইসব রান্না ভালোও হয় না, একটু বেশি করলে তবে সেই রান্নাটা গুছিয়ে পরিপাটি করে ভালো করা যায়, একার জন্য হয় না। তোর বাবা থাকতে তবু ধোকাটা করতাম, ফ্রাইড রাইস করতাম, এইসব করতাম, একার জন্য আর এখন ভালো লাগে না। তোর বাড়িতে এলাম তো এইগুলো তুই রান্না করলি, আমারও খাওয়া হলো, আমি আর বাড়িতে গিয়ে এইসব আর রান্না বান্না করবো না, নর্মাল ডাল ভাত তরকারি একটা মাছের ঝোল এইসবই রান্না করে খাবো। তো আমিও চিন্তা করলাম ভালোই হলো, মাকেও একটু খাইয়ে দিতে পারলাম, এটাই আর কি। আবার মা কবে আসবে না আসবে জানি না, মানে যাওয়ার আগেই মার জন্যে দিন গুনছি যে কবে আবার সে গিয়ে আবার সে ফিরে আসবে, এটা একটা দিন গুনছি। তো এখানে দেখো এখন পোলাওটা করব বলে পোলাওয়ের জন্যে কাজু, কিশমিশ, তারপরে তোমার হলুদ, নুন, চিনি, গোটা গরম মশলা,
ঘি সমস্ত দিয়ে এখন পোলাওটা মাখবো। তা আমাদের বাড়িতে না এইভাবেই পোলাওটা রান্না করে, অনেকে আছে অনেক রকমভাবে রান্না করে, কিন্তু আমি না ঠিক এইভাবেই রান্না করি। আর আমি তো সত্যি কথা বাপের বাড়িতে কোনো রান্না বান্না করতাম না, আর শিখেও আসিনি। যা শিখেছি সত্যি কথা শাশুড়ি আমায় সমস্ত কিছু শিখিয়েছে, যেটা যার ভালো সেটা আমি নিশ্চয়ই বলবো, আর যার যেটা খারাপ অন্যায় ভুল সেটা আমি সঙ্গে সঙ্গে বলবো। সত্যি কথা আমি বাপের বাড়িতে কোনো কাজকর্ম কিছুই শিখে আসিনি, যা শিখেছি শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি রান্না বান্না যেটুকুনি শিখেছি ওনার হাতেই কিন্তু আমি শিখেছি। আর এদিকে দেখো পোলাওটাকে এখন মেখে রেডি করছি, তারপর প্রেশারে সিটি দিয়ে নামাবো। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি সেই জন্যই বললাম। সত্যি আজকে পোলাওটা খেয়ে সবাই খুব আমার মানে সুনাম করেছে। চট করে না রান্না ভালো হলেও কেউ না আমার সুনাম করতে চায় না, কিন্তু আজকে কিন্তু আমার পোলাও খেয়ে আর পোলাও মানে এতটাই ভালো হয়েছে যে সবাই খুব সুনাম করেছে। ভালো লাগলো যে আমার সুনামটা করেছে, কেন আমার সুনাম তো নেই কপালে, সত্যি আমার সুনাম নেই, আমার কপালে শুধু দুর্নামটাই আছে। কিন্তু যাকে সবাই খেয়ে ভালো বলেছে, তোমাদের দাদা ভাই, ননদ, ছেলে, ছেলে তো দুবেলা খেয়েছে, রাতেও খেয়েছে দুপুরেও খেয়েছে, দুবেলাই খেয়েছে। ও ছেলে বলেই ছিল যে আমি দুবেলা খাবো, তো সেই জন্য রাত্রিবেলা ওকে পোলাওটাই দিয়েছিলাম। তো একবারে রান্নাবান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদের আর কি দেখাবো কি রান্নাবান্না করেছি। আর মাও আজকে পোলাও খেয়ে বলছে আর আমি পারছি না, আমার খাওয়াটা খুব বেশি হয়ে গেছে, অনেকটা আজকে খেয়ে ফেলেছি। মানে মাও আজকে ওভার খাওয়া হয়ে গেছে, মানে এত ভালো খেয়েছে। আসলে বললাম না বাড়িতে মা এইসব হ্যাঙ্গামে রান্না টান্না করে না, আর আমার মা না এত খুঁটিনা রান্না না করতেও ঠিক পারে না, মানে এমনি ডাল ভাত তরকারি একটা মাছের ঝোল যেরকম হয় আর কি সাধারণ করে সেটাই করে, এইসব রান্না না আমার মা করতেও পারে না। তো আমি এগুলো করেছি, মাও খুব ভালো খেয়েছে। আবার বাবার কথাও বলছিল, আমার বাবাও খুব পোলাও খেতে ভালোবাসে। সত্যি আমার বাবা সত্যিই পোলাও খেতে ভীষণ ভালোবাসে। আর লাস্টে বাবা মারা যাওয়ার কিছু মাস আগে গেছিলাম বাপের বাড়ি, তখন মা বাবাকে আমি পোলাও পায়েস আলুর দম করে খাইয়েছিলাম।
আর রান্না বান্না কমপ্লিট। তো পোলাওটা আমি তিন ভাগে রেখেছি, এই যে এখানে একটা রেখেছি, আবার এখানে রেখেছি, না তো বেশি গলে যাবে। তো এমনি পারফেক্টই হয়েছে, কোনো গলাগলি হয়নি, হাওয়াকে আরও শক্ত হয়ে যাবে। আর এই যে এখানে তিন ভাগে তিন জায়গায় রেখেছি, ঠিক আছে। পোলাও, এটা হলো রাত্রিবেলা চানা মশলা, এটার মধ্যে আছে ভাত, আর দেখালাম না কাশ্মীরি আলুর দম, এটাও দুবেলারই থাকবে, আমের চাটনি, আর এই হলো ধোকা, ঠিক আছে। এই হলো আজকের আমার রান্না। আর এটার মধ্যে একটু চানা সিদ্ধ করা রয়েছে, ব্যাস এই। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই বক্সগুলো না একটু পরিষ্কার করবো। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গ্যাস ট্যাস সবই মোছা হয়ে গেছে। আর আরও কেন এই বক্সটা মুছবো, আমাদের রান্নাঘরে না প্রচণ্ড আরশোলা হয়েছে, আর আরশোলার এত বাচ্চা হয়েছে যে মানে আরশোলাগুলোকে স্প্রে করেছিলাম কালকে হিট দিয়ে, এর ভিতরে হিট দিয়েছিলাম, একটা গন্ধ গন্ধ হয়ে গেছে, যতই হোক রান্না খাবার জিনিস থাকে। তো সেই জন্য দেখো এই হিট দিয়েছিলাম বলে এই জায়গাগুলোকে এখন ভালো করে মুছে পরিষ্কার করছি। একটুখানি মানে স্প্রে মেরেছি, তোমার ওই কলিংয়ের মতন দিয়েছি গন্ধ, যাতে ওই মানে হিটের গন্ধটা চলে যায়। দিয়ে ভালো ন্যাকড়া দিয়ে, পরিষ্কার ন্যাকড়া দিয়ে দেখো এখন এগুলোকে সব মুছে কৌটো টোটো মুছে আবার আর কি
ঢোকাচ্ছি। তো মাকেই বললাম, মা চলো ভিডিওটা একটুখানি আমাকে করে দাও, কারণ মা না করে দিলে তো ওই ভিডিওটা কে করে দেবে বলো। তো সেটাই আর কি। তো এখানে দেখো এগুলো সব মুছে টুছে পরিষ্কার করছি, আর এদিকে তোমার কৌটোগুলোও সব মুছে মুছে তুলছি। তো মানে রান্না আর সত্যি কদিন ধরে রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি হচ্ছে বলে সত্যি হাতে অনেকটা টাইমও আমার আসছে করে নেওয়ার জন্যে কাজগুলো। আসলে কি বলতো, যদি ক্যামেরাটা কেউ ধরে না তখন না দেখবে ভিডিওটাও না বেশ সুন্দরভাবে ভালোভাবে করা যায়। আর আমার তো ক্যামেরা স্ট্যান্ড নেই, এদিক ওদিক ফোনটা কোথাও নিচে নয় কোথাও দেয়ালে নয় কোথাও চেয়ারে এরকম রেখে রেখে ভিডিও করতে হয়, তো সত্যি অনেকটা অসুবিধা। এখন মা মানে ফোনটা ধরে দিচ্ছে বলে আমার সত্যি অনেকটাই সুবিধা হচ্ছে যে মা মানে কাজগুলো দেখাতে পারছি তোমাদের হয়তো পরিষ্কারভাবে, বা জিনিসটাও দেখতেও সুন্দর লাগছে, মানে মানে ফিনিশিংটা কাজেরও ভালো হচ্ছে আর ভিডিওরও ফিনিশিংটা ভালো হচ্ছে আমার অন্তত মনে হয়। তো যাকে সেগুলো করলাম, এই সবগুলো করলাম টুকটাক। এখনও ওপরে বিছনা টিছনা তোলা অনেক কিছু কাজকর্ম টুকটাক অনেকটা বাকি আছে গো, তাও এইটা আজকে করছি। তারপর গ্যাসের নিচে যে বক্সটা ওটাও একদিন পরিষ্কার করবো, মানে একদিন একদিন করে করতে হবে গো, মানে রোজ একবারে তো আর সমস্ত কাজ আমি করতে পারবো না। কারণ দেখো আমাকে যখন একার হাতে করতে হয় তখন আমার টাইম বুঝে সময় বুঝে সমস্ত কাজকর্মগুলো কিন্তু করতে হয়। তো এদিকে দেখো সমস্ত কৌটো ফৌটোগুলো ধুচ্ছি, ধুয়ে টুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি বাকি কাজটা আর কি করবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখো, তারপর আমি কি করি না করি। আর যা গরম পড়েছে বাপরে বাপ, গরমের চোটে মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে গো, কি বলবো, ভীষণ গরম লাগছে। আর নাইটিটা পুরো গরমে ঘামে আমার ভিজে চৌচির অবস্থা হয়ে গেছে যাকে বলে। কিন্তু কিছু করার নেই, কাজ তো করতে হবে না, কাজ না করলে কি আর দিনও চলবে বলো? কাজ তো করে যেতে হবে, সংসার করছি মানে কাজ করতে হবে, বসে শ্বশুরবাড়িতে কেউ খাওয়াবে না, কাজ সংসারে করবে। যতই সংসারের কাজ করো ততই বৌমারা ভালো শ্বশুরবাড়িতে, তাই না বলো? কথাটা ভুল বললাম না ঠিক বললাম বলো তো? তো এদিকে দেখো নিচে ডাস্টবিন বালতি ফেললাম, ময়লার বালতি ফেলে ঠেলে রান্নাঘর ধুয়ে আমি ওপরে এলাম। আর ওপরে এসে এখন ঘর ঠরগুলো মুছে ফেলছি। চান করতে যাব পরে, এখন ঘর ঠরগুলো মুছবো, মুছে নিয়ে তারপরে কিন্তু আমি যাব ইয়েতে কি বলে তোমার বিছনাপাটি তুলবো, কারণ বিছনাপাটি আজকে সমস্ত তুলবো, মাথাটা আজকে শ্যাম্পু দেবো, এইসব টুকিটাকি কাজ অনেকগুলোই আর কি বাকি, সেগুলো আর কি করব। তো আপাতত ঘর ঠরগুলো মুছে নিই একদম, পরপর কাজগুলো সারলে তাড়াতাড়ি। এবার সেই যখন আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আজকের কাজকর্ম, তাহলে সত্যি কথা মানে অনেকটা সুবিধাও আমার হবে আজকে তাড়াতাড়ি হচ্ছে বলে।
হ্যাঁ, বয়স হলে পরে খাওয়া দাওয়া এমনিতেই কন্ট্রোল করতে হয়। যা না বাবা খাওয়া দাওয়া খুব ইয়ে করতো।
হুম।
হুম, সর্দারও বন্ধ করেছে। হুম।
হুম হুম হুম। না, ভুঁড়িও তো দেখি। ভুঁড়ি ভুঁড়ি ভুঁড়ি। না। হ্যাঁ।
তো এদিকে দেখো একদম গা ঠা ধুয়ে নিয়ে তারপর সোজা এলাম এখন ঘরে। মাকে বললাম মা একটু বারান্দায় দাঁড়াও, আর ছেলে চলে গেছে স্নানে। আমি এই ফাঁকে বিছনা টিছনাগুলো সমস্ত এখন তুলে পয় পরিষ্কার করব, সমস্ত বিছনার চাদর টাদর সমস্ত এখন পরিষ্কার করব। আর মা তো বলছিল তুই আমি করে দিচ্ছি, তোকে আর করতে হবে না। মা তো সবসময় বলে, কিন্তু মাকে দিয়ে আমি কোনো কাজ করাতে চাই না। যে কদিন আছে মা একটু রেস্ট করুক, ভালো থাকুক। সবসময় মাকে ভালো রাখার চেষ্টা করি। মাঝে মাঝে একটু রাগ অভিমান হয় অনেক কিছু কারণে, কিন্তু মানে কি বলবো, অনেক কিছু কারণে একটু রাগ অভিমান হয় বটে মার ওপরে, কিন্তু এখন বলে সেটা লাভ নেই। এখন বয়স হয়েছে, সব কিছু ধরলে মার সাথে অশান্তি ঝামেলা লাগবে, তার থেকে না বলাটাই ভালো। তো যাকগে, সেই কথাটা তোমাদের কাছে অন্য একদিন শেয়ার করবো। তো এখানে দেখো এখন আমি সমস্ত বিছনা পাটিগুলো তুলে নিই।
তো এখানে প্রচুর জামা কাপড় ছিল, সেগুলোকে ভাঁজ করার আছে। আর তারপরে এখানে বালিশের ওষার টোষারগুলো সমস্ত এখন লাগাচ্ছি, কারণ সমস্ত ধোয়া বালিশের ওষার টোষারগুলো এখন লাগা মানে না লাগালে হবে না, নোংরা অবস্থা। আর অনেক জামা কাপড়ও আছে, সে মানে অনেক বলতে কি কিছুটা মেচেছিলাম করেছিলাম, আর টুকটাক যে কটাই আছে সে কটা সমস্ত মানে ভাঁজ করবো। এর আগে অনেকগুলো ভাঁজ করেছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। আর যে কটা আছে এখন ভাঁজ করবো, তারপরে চলে যাবো স্নানে, কারণ প্রচণ্ড গরম লেগেছে। আর আজকে মাথাটাও একটু শ্যাম্পু দেবো, দিয়ে আর কি স্নান করবো। তো এখানে এলাম দেখো চান টান করে, আর এক বালতির মতন জামা কাপড় কেচেছি, গামছা টামছা থেকে শুরু করে আমার ভালো জামা কাপড়, নাইটি অনেক কিছু কেচেছি। তো সেগুলো দেখো এখন এখানে মেলে দিচ্ছি। চুল টুল এখনও কিছু কিছুই আশ্রয়নি, সব পরে আশ্রাবো, আপাতত এখন এগুলো মেলি। তারপর মা তো চিরুনি নিয়ে বসেই আছে, চুলটা আঁচড়ে দেবে বলে, তো চুলটা আঁচড়ে দেবে মাই। আর আমিও সত্যি কথা সকালবেলা আজ অনেক সকালে উঠেছি সাড়ে সাতটায়, আর তখন থেকে একটা সেকেন্ডের জন্য বসার টাইম পাইনি, শুধু মানে হাঁটাহাঁটি কাজ কমা। সত্যি কথা আজকে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন দুটো, দুটোর মধ্যে আজকে আমার সমস্ত কাজ কমপ্লিট, যেটা আমার চারটে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে যায় সত্যি কথা অনেকটা। তারপরে এত নিরামিষ রান্না করার পরে যে এত তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম শেষ হয়েছে বলার মতো না। সত্যি আজকে অনেক রকমের নিরামিষ রান্না করলাম, আর মার প্রিয়, সবার প্রিয় ভালো মন্দ রান্না করতে না কে ভালোবাসে, খাওয়াতেই বা কে না ভালোবাসে বলো। তো যাকগে, সমস্ত রান্না বান্না কমপ্লিট করে চান টান করে এলাম। এখন ঘন্টাখানেকের মতো একটু রেস্ট করবো, কারণ ছেলে শাশুড়ি সব গেছে ঠাকুর ঘরে, তো ওরা এলে তারপর যাব খেতে। তো আজকে একটু টাইম পাবো আর কি, তো সেই ফাঁকে একটুখানি মার সাথেও গল্প করবো। আর মার সাথে যত গল্পই করি না কেন শেষ কিন্তু আর হয় না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর আর নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসবো। টাটা।